সৎকর্মের অভ্যাস মজ্জাগত করিয়া লইলে মানুষের বীজের মধ্যে সেই স্বভাব কার্যকরী হইতে থাকে। কারণ যেমন মানুষটি তেমনই তাহার শুক্রকীট। সৎ অভ্যাস এবং সৎ স্বভাবের দ্বারা ইহার দ্রুত পরিবর্তন ঘটে, যাহা বৃক্ষ বা অন্য জীবের মধ্যে তেমন দ্রুত ঘটে না। বৃক্ষবীজের মধ্যে যেমন পূর্ণ বৃক্ষ বিরাজ করে সুপ্তভাবে, মনুষ্য বীজের মধ্যেও পূর্ণ একটি সমগুণের মানুষ সুপ্তভাবে বিরাজ করে। কিন্তু এই দুইয়ের মধ্যে অনেক ব্যবধান আছে। ইহা আল্লাহর একটি বিশেষ দয়া বা রহমত, যেন মানুষকে তিনি ভালো মন্দ নির্বাচনের অধিকার এবং ইহার উপর প্রবল ইচ্ছাশক্তি দান করিয়াছেন। এই ইচ্ছাশক্তির সাহায্যে মানুষ তাহার স্বভাবের মধ্যে মৌলিক পরিবর্তন আনয়ন করিতে পারে। মানুষের গড়া স্বভাবকে আল্লাহর গড়া স্বভাবে পরিণত করিতে পারে। মানুষের মধ্যে বীজরূপে নিহিত তাহার জন্মগত গুণাবলী ভুলাইয়া দিয়া আল্লাহ পাক তাহাকে নিষ্পাপ ফেরেশতারূপে জাহান্নামের পরীক্ষাক্ষেত্রে সংশোধনের জন্য পাঠাইয়া থাকেন। সদ্যজাত শিশুর মতো পিতামাতার স্বভাব চরিত্র বীজরূপে অপরিস্ফুট অবস্থায় নিহিত রহিয়াছে। এই কথা সত্য। অর্থাৎ পিতামাতার মৌলিক পাপ তাহাতে বীজরূপে রহিয়াছে, কিন্তু পূর্ববর্তী সকল অন্যায় ভুলাইয়া দিয়া সংসার ক্ষেত্রে তাহাকে ফেরেশতা বানাইয়া পাঠানো হইয়া থাকে। আল্লাহ কর্তৃক প্রবর্তিত ন্যায় নীতির শাসনের মধ্যে সে বড় হইতে থাকিলে সেই পরিবেশের পাপ তাহাকে স্পর্শ করিবে না এবং অন্তর্নিহিত পিতামাতা হইতে প্রাপ্ত পাপের স্বভাব জাগ্রত হইবার সম্ভাবনা থাকিবে না।
বৃক্ষের ব্যাপারে এইরূপ নহে। বৃক্ষ তাহার বংশের স্বভাব লইয়াই বড় হইয়া উঠিবে। মিষ্ট ফল টক এবং টক ফল মিষ্ট হইয়া উঠিবে না। স্থান পরিবর্তনের দ্বারা স্বল্প পরিমাণে পরিবর্তন হইতে পারিবে, কিন্তু মানুষ তাহার গুণাবলীকে আল্লাহর গুণাবলীর অনুকরণ দ্বারা সম্পূর্ণভাবে সুন্দর করিয়া গড়িয়া লইতে পারে। ইহার উপযুক্ত ক্ষেত্র তৈরি করিবার জন্য রাষ্ট্র এবং সমাজে উলিল আমরের শাসন একান্তই প্রয়োজন। এই জন্য আমাদের সকল কলুষের বিরুদ্ধে জেহাদ করা এবং দেশকে আল্লাহর শাসনাধীন করিয়া গড়িয়া তোলা মানব জাতির সর্বপ্রধান কর্তব্য।